ন্যায় বিচার এবং ইনসাফপূর্ণ দৃষ্টিভঙ্গি, ইনসাফপূর্ণ দৃষ্টিভঙ্গি যদি আমরা লালন করি তাহলে এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে তাকওয়া দান করবেন। এ প্রসঙ্গে সূরা আল মায়েদার আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ন্যায় বিচার করো, ইনসাফপূর্ণ ফয়সালা করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হচ্ছে তাকওয়ার নিকটবর্তী বস্তু। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায়পূর্ণ বিচার করো, ন্যায় নিষ্ঠার সাথে আচরণ করো এবং ইনসাফপূর্ণ দৃষ্টিভঙ্গি লালন করো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, কোনো সম্প্রদায়ের প্রতি তোমাদের হিংসা, বিদ্বেষ, ঘৃণা যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে বিচ্যুত না করে। কাউকে আমার কোনো ব্যক্তি আমার অপছন্দের অথবা আমার ভিন্ন মতের ভিন্ন পার্টির লোক, যে কোনো কোনো না কোনো ক্ষেত্রে সে ভিন্ন ধর্মেরও হতে পারে, সে আমার দলের গোষ্ঠীর নাও হতে পারে, আমার দেশের নাও হতে পারে, আমার ধর্মের নাও হতে পারে, তার প্রতি যদি তোমার বিদ্বেষ, ঘৃণা, হিংসা, এই এই জিনিস যেন তোমাকে তার প্রতি ন্যায় আচরণ থেকে তোমাকে যেন বিরত না রাখে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন সম্প্রদায়ের প্রতি তোমার ঘৃণা, হিংসা, বিদ্বেষ, ঘৃণা যেন তোমাকে ন্যায় বিচার থেকে বিচ্যুত বিচ্যুত না করে। হুয়া ইয়াদিলু, অতএব তোমরা ন্যায় বিচার করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হচ্ছে তাকওয়ার নিকটবর্তী। এই জন্য হচ্ছে যে আপনি যদি বিচারকের আসনে থাকেন তাহলে কে আপনার সামনে আসলো, কোন দলের, কোন গোষ্ঠীর, কোন দেশের অথবা সে কোন ধর্মের, এটা যেন আপনার বিবেচনায় না আসে, বরঞ্চ সে ব্যক্তি আপনার কাছ থেকে ন্যায় বিচার পাচ্ছে কিনা সেটাই হচ্ছে আপনার মূল কাজ। এই জন্য আল্লাহ বলেছেন ইয়াদিলু, অতএব তোমরা ন্যায় বিচার করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হচ্ছে তাকওয়ার নিকটবর্তী। এই জন্য আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানুষের মধ্যে বিচার ফয়সালা করতেন, তিনি কখনো দেখতেন না সেই ব্যক্তি বিচার প্রার্থী মুসলিম না অমুসলিম, তিনি কখনো দেখতেন না। তিনি তার নিজের গোষ্ঠীর না ভিন্ন গোষ্ঠী সেটা কখনো তিনি দেখতেন না। এই জন্য দেখা যায় যে একজন মুসলিম, একজন অমুসলিম, একজন ইহুদি এবং একজন মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে বিবেচ্য বিষয় কোনটা, দেখ তিনি দেখলেন যে দলিল প্রমাণের ভিত্তিতে ইহুদির দাবিটাই সঠিক, এই জন্য তিনি ইহুদির পক্ষে ফয়সালা দিয়েছিলেন। আবার অপর দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহিলা, সে চুরির দায়ে অভিযুক্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপিত হয়েছিল। তো কুরাইশ বংশের লোকজন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ নিয়ে এসেছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রাগান্বিত হয়েছিলেন। রাগান্বিত হয়ে তিনি বলেছিলেন, সে কুরাইশ বংশের মহিলা হইলে তাকে যদি আমি উপযুক্ত বিচার করি, এতে আমার বংশের মর্যাদা হানি হবে, এই জন্য আমি তাকে ন্যায় বিচার থেকে আমি দূরে থাকবো, তাকে আমি আমার শাস্তি প্রদান করব না। এটা কিভাবে সম্ভব? তোমরা কিভাবে এটা ভাবলে? কারণ যদি এই স্থানে শুধুমাত্র এই মহিলা না হয়েও যদি সে আমার মেয়ে ফাতেমাও হইতো, আমার মেয়ে ফাতেমা হইলেও আমি তার জন্য তাকে আমি তাকে একই শাস্তি দিতাম, একই আচরণ করতাম। তো এটা হচ্ছে ন্যায় বিচারের একটি দৃষ্টান্ত। বুখারীর মধ্যে এই ঘটনাটা রয়েছে, আমরা অন্যদিন বিস্তারিত আলোচনা করেছি। তাহলে এ আমাদের যদি তাকওয়া অবলম্বন, তাকওয়া অর্জন করতে চাই, মুত্তাকি হতে চাই, তাহলে আমাদেরকে ন্যায় বিচার করতে হবে, ন্যায়ানুগ দৃষ্টিভঙ্গি লালন করতে হবে। আর এই যে নিজের লোক হলে এক ধরনের বিচার, ভিন্ন গোষ্ঠীর লোক হলে ভিন্ন বিচার, এটা ছিল জাহিলি যুগের জাহিলিয়ত, জাহিলি যুগের যে সাম্প্রদায়িক চিন্তা চেতনা এটাই ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, মাল আসাবিয়া ইয়া রাসূলুল্লাহ, আসাবিয়ত কি, সাম্প্রদায়িকতা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আনতুইনা কওমাকা আলা যুলমি, যদি তুমি তোমার নিজের গোত্রের সম্প্রদায়ের লোকের অন্যায়কে সমর্থন করো, অন্যায়কে যদি তুমি মেনে নেও, তাহলে এটাই হচ্ছে আসাবিয়ত, এটাই হচ্ছে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা। লাইসা মিন্না মান দাআ ইলাল আসাবিয়াতি ওয়া লাইসা মিন্না মান কাতালা ইলাল আসাবিয়াতি ওয়া লাইসা মিন্না মান মাতা আলাল আসাবিয়াতি। রাসূল বলেন যে এই যে আসাবিয়ত, সাম্প্রদায়িক চিন্তা চেতনা, অর্থাৎ পক্ষপাত দুষ্ট চিন্তা চেতনা, ন্যায় বিচারের যা পরিপন্থী, এটার পক্ষে যদি কেহ কাউকে আহ্বান করে এবং এটার ভিত্তিতে কেউ যদি লড়াই করে, আর এর ভিত্তিতে যদি এই চিন্তা চেতনার উপর যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সে আমাদের দলভুক্ত নয়, সে আমার উম্মতের দলভুক্ত নয়। অন্য হাদিসের মাঝে বলছেন সে যে সে সে জাহিলিয়তের জাহিলিয়তের চিন্তা চেতনার উপর সে মৃত্যুবরণ করলো, অর্থাৎ কুফরির উপরে সে মৃত্যুবরণ করলো। তাহলে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ন্যায় বিচারের দৃষ্টিভঙ্গি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, এখন কিন্তু আমরা এই রাজনীতির ময়দানে মানে সাম্প্রদায়িকতা নিয়ে খুব আমাদের খুব সোচ্চার হতে দেখা যায়। বরঞ্চ যারা আগামাথায় পুরোপুরি সাম্প্রদায়িক চিন্তা চেতনা লালন করে তারাই মানে সাম্প্রদায়িকতা নিয়ে খুব বড় বড় কথা বলে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাম্প্রদায়িকতার কথা বলেছেন সেটা আমরা যদি বিবেচনা করি যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ন্যায় বিচারের কথা বলেছেন, যে যেখানে তিনি তার নিজের বংশের মহিলাকে যথাযথ শাস্তি বিধান করলেন এবং কি বললেন যে আমার এখানে যদি আমার কন্যা আমার ফাতেমা হয় তবুও তাকে আমি একই বিচার করব। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি এবং মুসলিমের মধ্যে ফয়সালা করতে গিয়ে তিনি ইহুদিকে মানে ইহুদির পক্ষে রায় দিলেন, মুসলিম মুসলমানের পক্ষপাতিত্ব করলেন না। এই যে অন্যায় পক্ষপাতিত্ব না করা, এটাই হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা। এখন আপনি অসাম্প্রদায়িক চিন্তা চেতনা লালন করার জন্য আপনার দিন ধর্ম সব ত্যাগ করে দিলেন। কেন আপনি অসাম্প্রদায়িক? তা আপনি অসাম্প্রদায়িক হওয়ার জন্য কি এগুলো ত্যাগ করতে হবে? আপনি আপনার ন্যায়পূর্ণ দৃষ্টিভঙ্গি আপনি লালন করুন। যেখানে আপনি থাকেন, আপনি কে আপনার নিজের দলের কে ভিন্ন দলের, সেই দৃষ্টিভঙ্গি ছাড়া আপনি লালন করুন। সমাজে যে কোনো ক্ষেত্রে যে কোনো স্থানে একটি কথা বলার সময়ও আপনার আপনার দৃষ্টিভঙ্গির মধ্যে ন্যায় বিচার আছে কিনা সেটা প্রতিফলিত হবে। যদি একজন মানুষ আপনার গোষ্ঠীর একজন মানুষ, আপনার দলের একজন মানুষ মানে একটি অন্যায় করলো, আপনার প্রতিক্রিয়াটা একরকম হয়। আবার ভিন্ন দলের কোনো ব্যক্তি যদি একই ধরনের অপরাধ করে তাহলে আপনাদের আপনার প্রতিক্রিয়াটা ভিন্ন রকম হয়। বুঝতে হবে আপনার চিন্তা চেতনার মধ্যে আপনার ন্যায় বিচারের ঘাটতি আছে। একই অপরাধ এক পক্ষ করলে আপনার প্রতিক্রিয়া একরকম হয়, অন্য পক্ষ করলে আপনি প্রতিক্রিয়া ভিন্ন হয়। এক সময় একই ঘটনা যখন একজনে ঘটাইল তখন আপনি খুব আপনার চেতনা জাগ্রত হলো, আপনি খুব বেশি লাফালাফি ফালাফালি করলেন, আপনি একদম যেন কেয়ামত ঘটাইল ফেলতেছেন। একই ঘটনা যখন আপনার নিজের গোষ্ঠীর লোক করলো, আপনার নিজের দলের লোক করলো, নিজের সম্প্রদায়ের লোক করলো, তখন আপনি একদম নীরব হয়ে গেলেন, বরঞ্চ আপনি সাফাই গাওয়ার চেষ্টা করলেন। এটাই হচ্ছে সাম্প্রদায়িক চিন্তা চেতনা। এটাই রাসূল বলেছিলেন, তো ইনা কওমাকা আলা জুলমি, তুমি যদি তোমার নিজের সম্প্রদায়ের, তোমার গোষ্ঠীর, তোমার দলের অন্যায়ের প্রতি যদি তুমি সমর্থন জানাও, এটাকে মেনে নাও, এটাই হচ্ছে ন্যায় বিচারের পরিপন্থী, এটাই হচ্ছে আসাবিয়ত, এটাই হচ্ছে সাম্প্রদায়িকতা। আর এই সাম্প্রদায়িক চিন্তা চেতনার কারণেই জাহিলি যুগের লোক ধ্বংস হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের পূর্বের যে লোকগুলা যারা ছিল এরা এই কারণেই ধ্বংস হয়েছে যে তাদের মধ্যে থেকে তারা তাদের যদি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিরা অন্যায় করত তাহলে তারা এটাকে ছাড় দিয়ে দিত, আর কোনো সাধারণ মানুষ, দুর্বল মানুষ যখন অপরাধ করত তখন তাদের উপর তারা এই মানে শাস্তিটা প্রয়োগ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটাই হচ্ছে মানে জাহিলি যুগের প্রথা। এই প্রথা থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, আপনি যেখানেই থাকুন, আপনাকে যে খুব বড় বিচারপতি হতে হবে আর দেশের খুব প্রেসিডেন্ট হতে হবে তা নয়, বরঞ্চ আপনি যেখানে একদম সাধারণ আপনি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, একদম কুড়ে কুড়ে বসবাস করেন, এখানে থেকেও যদি আপনার দৃষ্টিভঙ্গিটা যদি আদিল হয়, ন্যায় ন্যায়ানুগ দৃষ্টিভঙ্গি যদি আপনি লালন করতে পারেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে একজন ন্যায় বিচারক হিসেবে উপস্থাপন করবেন। এই জন্য সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। এখানে এই যে ন্যায় বিচারক শাসক, একজন রাষ্ট্রের যিনি শাসক তিনি যে যেরকম শাসক, আপনি একজন পরিবারের যদি প্রধান হন আপনিও এখানে শাসক, আপনি এখানে শাসক। এখানে আপনার পুত্রবধূর সাথে কী আচরণ করবেন আর আপনার মেয়ের সাথে কী আচরণ করবেন, আপনি মেয়ে আর আপনার পুত্রবধূ, এই দুইজনের মধ্যখানে যদি আপনি ন্যায়ানুগ বিচার না করতে পারেন, আপনার মেয়েকে এক দৃষ্টিতে দেখলেন, পুত্রবধূকে ভিন্ন দৃষ্টিতে দেখলেন, এখানেও আপনার বিচারের প্রসঙ্গ আছে, আছে কি না? আপনার ছেলে এবং মেয়ে, আপনার এক ছেলেকে এক দৃষ্টিতে দেখলেন, ভিন্ন ছেলেকে আরেক দৃষ্টিতে দেখলেন, এদের মধ্যেও আপনি ন্যায় বিচার করতেছেন কিনা? এখানেও আপনি ইমাম হতে পারেন, এখানেও আপনি ন্যায় বিচারক, অভিভাবক হতে পারেন, শাসক হতে পারেন। ন্যায় ন্যায়ানুগ দৃষ্টিভঙ্গি যদি আপনার এখানে থাকে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় বিচারক বাদশাহ, ন্যায় বিচারক শাসকদের সাথে আপনাকে উঠাইবেন। এই জন্য আমরা বলছি যে তাকওয়ার যে মানে উপায়গুলা অর্জন করার যে মাধ্যমগুলো, এর মধ্যে অন্যতম হচ্ছে ন্যায় বিচার, ন্যায়ানুগ দৃষ্টিভঙ্গি।